গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশানুর, ছদ্মনাম, পর্ব সংখ্যা একত্রিশ। সাদ মুখ কাচুমাচু করে বলে, হে প্রিটি লেডি, আমার ভার্সিটি কেমন লাগলো? মীরা তার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলে, তোমাদের ইউনিভার্সিটি অনেক সুন্দর। আমার মতো ফাঁকিবাজও এত সুন্দর ক্যাম্পাস দেখে এখন এখানে পড়তে মন চাচ্ছে। সাদ সামান্য হেসে মাথা চুলকে বলে, সামনে আরেকটা ভবন আছে, অনেক সুন্দর, চলো ঘুরে আসি। মীরার অবশ্য ভার্সিটির সৌন্দর্য রেখে চলে যেতে মন চাচ্ছে না। এত সুন্দর পরিবেশ, আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছে করছিল তার, কিন্তু সাদ অন্য কোথাও ঘুরিয়ে আনতে চাইছে, তাকে মানা করা যায় না। সে বলে, কোথায় যাব এখন? সামনেই আসো। মীরা তার সাথে হাঁটা ধরে। এত বড় ভার্সিটি এরিয়া, কিন্তু লোকশূন্য। বেশ কিছুক্ষণ পর পর এক দুজনকে দেখা যাচ্ছে। সত্য বলতে পুরান ঢাকায় একসঙ্গে এত এত মানুষ দেখে সে অভ্যস্ত। এখন এমন ফাঁকা স্থান দেখলে তার মনে শনি রাখে। মনে হয় প্রবেশ নিষিদ্ধ জায়গায় ঠিকানা হারিয়ে ঢুকে পড়েছে সে। ভার্সিটির বিশাল গেট দিয়ে বের হয়ে তারা রাস্তার ধারে আসলো। বিশাল বড় রাস্তা, প্রশস্ত পিচঢালা। সাই সাই করে এক দুইটা গাড়ি চলে যাচ্ছে। চোখ যতদূর যায় ঠিক ততদূরই এই পিচ ঢালা রাস্তা দেখতে পাচ্ছে সে। না জানি এ রাস্তার শেষ কোথায়। সাদ ফুটপাতে হেসে দাঁড়ালো। ফুটপাতে মানুষ দেখা গেল। তিনজন সাদা ধবধবে ফর্সা মেয়ে টপ জিন্স পরে দ্রুত গতিতে হেঁটে যাচ্ছে। তাদের দুজনকে দেখে হাসি দিল। মীরাও ওদের দেখে হাসল। ওদের মধ্য থেকে একটা মেয়ের সঙ্গে হালকা ঘিয়ে রঙের এবং লেজ থেকে বক্ষ অবধি কমলা রঙের চার্লি কুকুর। কুকুর দেখে মীরা সামান্য ভয় পেয়ে পিছিয়ে গেল। এতে কুকুরের মনিব যেন বিরক্ত, অফেন্ডেড হলো। সে তার কুকুর নিয়ে এগিয়ে গেল। সাদ সব থেকে বলে ওঠে, তুমি ডগ দিয়ে ভয় কেন পাচ্ছ? ওরা তো পেট ডগ, কিছু করবে না। এখানে ডগেকে ভয় পেলে মানুষ ভালো চোখে দেখে না। মীরা সামান্য মাথা নাড়ল। তারা মারাত্মক কুকুরভীতি আছে। এখন সেটা রাস্তার হোক বা কিউট পাপ্পি হোক না কেন, তার কাছে সব কুকুরই সমান। সব কটাকেই সে সমান তালে ভয় পায়। সাদ নিউ ইয়র্ককে নিয়ে আরও অনেক কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছে। তার পিছনে মীরা আসছে। সে আশপাশ অবাক নয়নে দেখছে। মাথা বারবার সূর্য, কিন্তু সূর্যের আলোয় তেমন তেজ নেই, বরং মিষ্টি একটা রোদে গা ওম পাচ্ছে। চারপাশে অদ্ভুত রকমের নীরবতা। বাংলাদেশ এমন নীরব নীরব রাস্তা পাওয়া যেন স্বপ্ন। হর্নে বিরক্তিকর ধ্বনি নেই, সিএনজি বাসের কালো ধোঁয়া নেই, কোথাও একটা খাবারের প্যাকেট পড়ে নেই। হাওয়া বাতাস দূষণমুক্ত, বিশুদ্ধ। গাছে গাছে পাখি, প্রজাপতি, মৌমাছি উড়ছে যে যার মতো, কারোর দিকে কেউ তাকায় আর চোখাচোখি হয়ে গেলেও একগাল হেসে পাশ কাটিয়ে চলে যাচ্ছে।
সাদ অবশেষে বিশাল সুউচ্চ একটা বিল্ডিংয়ের সামনে এসে থামল। গেটের সামনে ফ্লোরা ফ্লোরায় একবার পানি উপরে উঠছে তো পর মুহূর্তেই পানি নেমে যাচ্ছে। দারোয়ান দাঁড়িয়ে আছে। সাদকে দেখে সে হাত নাড়ল। বিল্ডিংয়ের পরিবেশ দেখে মীরার মনে হচ্ছে এটা কোনো অফিস। সাদ তাকে অফিস ঘোরাতে কেন নিয়ে আসলো? বিল্ডিংটা নিঃসন্দেহে সুন্দর, কিন্তু এখানকার বেশিরভাগ বিল্ডিংই এমন স্ট্রাকচারে বানানো, সম্পূর্ণটা কাচের ঘেরাও করা। সাদ বলে ওঠে, কাম উইথ মি। দারোয়ান এগিয়ে আসলো, কিন্তু দরজা খুলে দিতে হলো না, অটোমেটিকলি দরজা খুলে গেল। তারা ভিতরে প্রবেশ করে সাদ ব্যস্ত হয়ে কাউকে কল দিচ্ছে। মীরা অবশ্য সেদিকে খেয়াল রাখলো না, সে আনমনে চারপাশটা চোখ বুলিয়ে দেখে নিল। সাদ ফোনে কথা বলা শেষ করে তার সামনে এসে বলে, আমরা এগারো তলায় যাব এখন। মীরা এবারে প্রশ্ন করে বসে, এখানে কি তোমার কোনো কাজ আছে সাদ? সাদ বিনীত হেসে লিফট কল করলেন। সঙ্গে সঙ্গে লিফট ওপেন হলো। তারা লিফটের ভিতরে প্রবেশ করলো। লিফটে ঘড়ি ধরে চার থেকে চার সেকেন্ডের মধ্যে এগারো তলায় পৌঁছে দিল। তারা যখন এগারো তলার ফ্লোরে প্রবেশ করে, হিমশীতল এসি বাতাসে গা ঠান্ডা হয়ে আসে। ফ্লোরের বাম পাশ থেকে একটানা দশ ডেস্ক, সেখানে সবাই গভীর মনোযোগ দিয়ে কম্পিউটার স্ক্রিনে কাজ করছে। তার পাশে সারি সারি ছয়টা কফি মেশিন রাখা। আরও একটু দূরে বিশাল অডিটোরিয়াম রুমের মতো একটা হলরুম স্পষ্ট বোঝা যাচ্ছে। ভিতরে অনেকেই আছে, নিশ্চয়ই ওখানে কোনো জরুরি কাজ চলছে। সাদ আবার অনেক কাকে যেন কল দিল। মিনিট একের মধ্যে ওই বিশাল অডিটোরিয়ামের মতো রুমটার দরজা ক্যাচ শব্দ করে খুলে গেল। মীরা কেমন যেন ভয় লাগলো, যেমনটা কলেজে প্রিন্সিপাল স্যারের রুমের সামনে দাঁড়িয়ে দুষ্টুমি করার সময় হতো। সে মাথা নিচু করে ফেলে। কেউ একজন বেরিয়ে আসে, যার পরনে দামি ঘড়ি আর দামি শু। নিচু হয়ে থাকায় সে চেহারা দেখতে পারল না। আচমকা তার কণ্ঠস্বর চমকে ওঠে। সে সে বলে ওঠে, সাদ, কোন প্রবলেম? মীরা তড়িৎ গতিতে মাথা তুলে তাকায়। এ কাকে দেখলো সে? এটা তো ইমান। তার মাথায় একবারও ইমানের চিন্তা আসেনি। এই প্রথমবার কর্মরত অবস্থায় ইমানকে দেখলো সে। চুলগুলো সুন্দর করে গুছিয়ে তারা আঁচড়ানো, পরনে পরিষ্কার ইস্ত্রি করা নেভি ব্লু রঙের শার্ট, চেহারায় একটা জ্ঞানী ভাব ফুটে আছে। মীরা আরেকটা ব্যাপার দেখলো সে, ভিতর থেকে আসতেই বাম পাশের ডেস্কে থেকে একটা লোক দাঁড়িয়ে তাকে রেসপেক্ট দেখালো। ইমান হাত নেড়ে হাসি দিয়ে তাকে বসতে বলল। তাদের দুজনের দৃষ্টিবিলাস ঘটে ক্ষণের মধ্যে। এক পলের অন্তর মীরা চোখ নামিয়ে নেয়। বিস্ময়ের তোড়ে তার বাকের রা হারিয়ে গেছে। সাদ ভাইয়ের কাছে গিয়ে কানে কানে ফিসব বলল। ইমান এমনভাবে মাথা নাড়ল যেন সে সব বুঝে গেছে। কথা শেষ করেই সাদ যেন দৌড় দিল হোসাইন বোল্টের গতিতে। মীরা অবাক হয়ে তার দিকে একবার তাকালো, আর একবার তাকালো ইমানের দিকে। ইমান টাই লুজ করে বলে, আসো আমার সঙ্গে, ওর ক্লাস আছে, ওকে যেতে হবে।
বাক্যটা শুনতে মীরার সাদের উপর রাগ হলো। সাদ তাকে বললেই পারত তার ক্লাস আছে, সেও আরও কিছুক্ষণ ভার্সিটি এরিয়াতে থাকতো, ঘুরতো সেখানে। কেন সাদ তাকে এইখানে নিয়ে আসলো? এই বাড়তি উপকারটা তো মীরা তাকে করতে বলেনি। তবে সে নিশ্চুপ থেকে সরাসরি ইমানের দিকে তাকালো। ইমান হাতের ইশারায় তাকে ভেতরে যেতে বলে। মীরা গুটিসুটি পায়ে তার সঙ্গে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকতেই সবাই একেবারে করে তাদের দিকে তাকালো। এখানে সম্ভবত দশ জন মতো আছে। পরিবেশ দেখে মনে হলো খুব গুরুত্বপূর্ণ মিটিং চলছিল। ইমান তাকে পাশ কাটিয়ে সামনে গিয়ে একটা চেয়ার টেনে তাকে বসতে আহ্বান জানালো। মীরা আস্তে করে সেখানে বসলো। এরপর ইমান সামনে গিয়ে দাঁড়ালো। প্রজেক্টর অন করা ছিল। সে বলে ওঠে, ডিস্টার্বের জন্য সরি, আমি কাজে ফিরে যেতে পারি। অতঃপর সে ইংলিশে নন স্টপ ভাষণ দিতে লাগলো। মীরার একবার মনে হচ্ছে সে প্রেজেন্টেশন দিচ্ছে, আর একবার মনে হলো সবাইকে কাজ বুঝিয়ে দিচ্ছে। বেশ বোর হতে থাকে সে। এত এত অচেনা মানুষের ভিড়ে নিজেকে খুব অসহায় লাগছিল তার। অবশেষে মিটিং শেষ হলো। একে একে সবাই উঠে যেতে লাগলো। ইমান তখনও ল্যাপটপের স্ক্রিনে মুখ ডুবে কাজে ব্যস্ত। রুমটা ফাঁকা হতেই মীরাও উঠে দাঁড়ালো এবং সঙ্গে সঙ্গে ইমান প্রশ্ন করে, কি হলো? মীরা দাঁতে দাঁত চেপে বলে, পায়ে ঝিনঝি লাগেছে, তাই ঝিনঝি লাগা সরানোর জন্য দাঁড়ালাম। ইমান অবশ্য পায়ে ঝিনঝি লাগার বিষয়টা বুঝলো না, কিন্তু কোনো প্রশ্ন করলো না, বরং বলে ওঠে, কফি খাবে? ঝাঁঝালো কণ্ঠে উত্তর ধেয়ে আসে না বোধক। ইমান ল্যাপটপ বন্ধ করে বলে, আমার কেবিনে আসো। তারা যখন রুম থেকে বের হলো তখন অনেকের দৃষ্টি তাদের দিকে ছিল। এতে ভারী অস্বস্তি হয় মীরার। ইমান তাকে একটা গোছানো রুমে এনে গেট লাগিয়ে দিল। এই কেবিনটা ইমানের একা নিজস্ব। সে চেয়ারে গা এলিয়ে দিয়ে বসে আরাম করে এক গ্লাস পানি খেলো। এরপর মীরার পানে তাকিয়ে বলে ওঠে, তোমার শরীর কেমন এখন? সকালে মেডিসিন নিয়েছিলে? ইমান কথা বলছে খুবই স্বাভাবিক গতিতে, যেন তাদের মধ্যে কোনোদিন কোনো ফাটল তৈরি হয়নি। সে তার বিপরীত দাঁড়িয়ে আছে, সে বসলো না। ইমান টেলিফোনে কাকে যেন খাবার আনতে বলল। দু মিনিটের ব্যবধানে দু মগ কফি এবং আমেরিকার জাতীয় খাদ্য বার্গার সঙ্গে এক স্লাইস ব্রাউনি নিয়ে রয়েছে। বার্গারটা বেশ ড্রাই, ভিতরে মেবি বিফের পেটি এবং সস দেওয়া আছে। আজকে এসব ফাস্টফুড দেখে তার বমি পাচ্ছে না। ইমান কফির মগ হাতে তুলে নিয়ে বলে, বিকেলে কোথাও যাওয়ার প্ল্যান আছে? মীরা নাবাদক মতো প্রকাশ করে। ইমান বলে ওঠে, আমাদের বাসা থেকে দশ মিনিট দূরত্বে একটা লেক আছে, লেকের পাশে পার্কও আছে, চাইলে সেখানে যেতে পারো। ইচ্ছা নাই। বার্গারটা খাও, এটা ম্যাকডোনাল্ডের খুব ফেমাস এখানকার বার্গার ফ্রাইস। মীরা অবশ্য আগে ম্যাকডোনাল্ডের লোগো দেখে চিনে ফেলেছিলেন। খেতে ইচ্ছে করছে না। ইরার খুব শখ ছিল এই দোকানের খাবার খাবার। প্রতিটা সেলিব্রিটি একবার করে হলেও ম্যাকডোনাল্ডে এসে চেক ইন দিয়েছে। ওর জন্য খারাপ লাগছে। ইমান।
ইমান আবারও তাকে খাওয়ার জন্য সাধল, কিন্তু এত সুস্বাদু খাবার তার গলা দিয়ে নামবে না। অমন সময় দরজায় নক হলো। সে কাম ইন বলতেই ছয় সাত জনের একটা দল এসে হুমড়ি খেয়ে পড়ল। ওরা সবাই ভিনদেশি, পোশাক আশাকে ভিন্ন সংস্কৃতি প্রকাশ পাচ্ছে, কেউ বাংলাদেশি নয়। তবে ওদের মধ্যে একজনের চেহারা বাঙালিয়ান ভাব পাচ্ছে, কিন্তু আচরণ চালচলনে মনে হলো সে বাঙালি। ওদের মধ্যে একজন কৃষঘ্ন আছে। ইমান দাঁড়িয়ে তাদের দিকে এগিয়ে গিয়ে কথা বলা শুরু করলো। মীরার চুপচাপ দাঁড়িয়ে থাকতে কেমন যেন লাগছিল, তাই সে কফির মগ হাতে নেওয়ার জন্য হাত বাড়ালো। কফি হাতে নিতেই উত্তাপে তার হাত থেকে ঝনঝন শব্দ করে কফির মগ পড়ে যায়। সবাই আরেক দফা তার দিকে তাকালো। ওই সময় মীরা নিজেকে পৃথিবীর সবচেয়ে আনস্মার্ট মেয়ে বলে মনে হচ্ছিল। লজ্জা ও অপমানে মুখ লাল হয়ে আসলো। ক্ষণে ইমান তার দিকে এগিয়ে এসে তার বাহু ধরে টেনে সরিয়ে দাঁড় করিয়ে ব্যতিব্যস্ততা দেখিয়ে বলে, আরে ওকে, কফি গায়ে পড়েনি তো? মীরা শুধু উহ বলল। তার কান্না পাচ্ছে, ভীষণ কান্না পাচ্ছে। পায়ে লেগেছে? না। ইমান তবুও চিন্তিত ভঙ্গিতে তার দিকে তাকালো। তার আঙ্গুলে কাচের টুকরো লেগে রক্ত বের হওয়াটা ইমানের চোখ এড়ালো না। ততক্ষণে বাকিরা প্রস্থান করেছে, তাদের মধ্যে নাক গলালো না। আমেরিকানরা এদিক দিয়ে খুব সভ্য, বলার আগে স্পেস দিবে আপনাকে। মীরাকে চেয়ারে বসালো সে। এরপর ড্রয়ারে হাত দিয়ে কিছু খুঁজলো, কিন্তু পেল না। অগাত টিস্যু পেপার দিয়ে তার আঙ্গুল টিস্যু চেপে ধরে বলে, ভাগ্য ভালো ছোট কাচের টুকরো লেগেছে, বড় টুকরো গায়ে গেঁথে গেলে এতক্ষণ রক্তক্ষরণের মাত্রা বেড়ে যেত। মীরা তার দিকে তাকিয়ে বলে ওঠে, আমার জন্য এত চিন্তিত হতে হবে না। চিন্তিত হচ্ছে না। কথা শোনা মাত্র মীরার মন বিষিয়ে গেল। সে মলিন চেহারা করে তাকালো। ইমান তখন উঠে দাঁড়ালো। তখনই বিনা অনুমতিতে রুমে প্রবেশ করে সে বাঙালির মতো দেখতে মেয়েটি। মেয়েটার নাম সে জানে না। মেয়েটা রুমে প্রবেশ করে হাসি মুখে বলে, মিস্টার খান, দশ মিনিট পরে কনফারেন্স শুরু হবে, সবাই আপনার অপেক্ষায় আছে। ইমান বলে, আমি জানি জুই, তবুও জানিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। তাদের দুজনে কথোপকথনের মাধ্যমে মীরা জানতে পারল মেয়েটার নাম জুই ও বড্ড হাসি খুশি, সেই থেকে হেসে হেসেই কথা বলছে। তাকে দেখে দুবার হাসিও দিয়েছে না। আচমকা জুইয়ের প্রশ্নে তারা দুজনই পিলে চমকে ওঠে, একে অপরের দিকে তাকালো। জুই প্রশ্ন করে, মিস্টার খান, মীরা তোমার কে হয়? ইমান নীরব থাকলেও মৌনতা ভেঙে মীরাই আগে উত্তর দিল, কাজিন হই। ইমানের অবাকের শেষ সীমানায় পৌঁছে গেল। সে মনে মনে প্রস্তুতি নিচ্ছিল জুইকে সত্যিটা বলে দেওয়ার। কথা গুছিয়ে নিতে টাইম নিচ্ছিল। এর আগেই মীরা উদ্ভট একটা উত্তর দিয়ে দিল। মেয়েটাকে আচ্ছা মতো বকে দিতে মন চাচ্ছে।
জুই বলে ওঠে, আমাদের তো কনফারেন্স আছে, তুমি চাইলে অফিস ঘুরে বেড়াতে পারো। নিচে খুব সুন্দর একটা বাগান আছে, লাইব্রেরি আছে, কফি হাউস আছে, যেখানে ইচ্ছে ঘুরো। চাইলে মিস্টার খানের কেবিনে বসে মুভি দেখতে পারো, ফিল ফ্রি। মীরা ম্লান হেসে ইমানের দিকে তাকিয়ে বলে, আমি বরং নিচে যাই। ইমান কিছু বলল না। সে পাশ কাটিয়ে কেবিনের বাইরে চলে যায়। একটু পর জুই আর মীরা বেরিয়ে এলো। মীরা লিফটের দিকে এগিয়ে এলো এবং তারা ফ্লোরের শেষ প্রান্তে হাঁটা দেয়। কনফারেন্স রুম ঢোকা মাত্র হুট করে কারেন্ট গেল এবং সেকেন্ডের মধ্যে কারেন্ট আসলো। কনফারেন্স রুমে সব ক্লায়েন্ট বসে আছে। লিফটম্যানকে দৌড়াদৌড়ি করতে দেখে ইমান চিৎকার করে দিয়ে বলে, কি হয়েছে? লিফটম্যান বলে ওঠে, জেনারেটরে ইরর দেখা দিয়েছে, লিফট অপারেটর কাজ করছে, লিফট মাঝপথে আটকে গেছে স্যার, দুজনে আটকে পড়েছে, it's an emergency. ইমানের বুক ধুক করে ওঠে। মীরাও তো লিফট ঢুকেছে, সে কি আটকে পড়েছে? আল্লাহ, না, এমন যেন না হয়, মীরার যেন কিছু না হয়।